আপনি যদি একেবারে সুন্দর টকটক একটা সিঁদুর লাল কম্বিনেশনের ভিতরে একটা থ্রি পিস চেয়ে থাকেন, তাহলে এত সুন্দর একটা আপনার জন্য থ্রি পিস নিয়ে আসলাম। তো আমি খুলে দেখাচ্ছি আর ডিটেলস বলে দিচ্ছি। কাপড়ের মান কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার 80-80 কটন সুতার ভিতরে পেয়ে যাবেন। আর ডিজাইনটা দেখেন, এত চমৎকার একটা ডিজাইনের ভিতরে আজকে থ্রি পিসটা পাবেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা, মাঝখানে সুন্দর একটা নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সাইডে থাকবে হচ্ছে আপনার সিঁদুর একটা টকটক একটা লাল একটা কালার কম্বিনেশনের ভিতরে। এই হচ্ছে আপনার টোটাল ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার চড়া একটা বহর, 5 হাত লম্বা, এত ভালো মানের একটা কাপড়ের ভিতরে আপনার দোপাট্টাটা পেয়ে যাবেন। 80-80 কটন ফেব্রিকের ভিতরে আপনার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। পুরো থ্রি পিসটি হচ্ছে আপনার কটন ফেব্রিকের ভিতরে পাবেন। কাপড়ের মান তো বলে রাখলাম, একেবারে সেরা একটা কোয়ালিটি পাবেন এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, এই হচ্ছে আপনার প্যান্টের পিস। অসাধারণ এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত চমৎকার থ্রি পিসটা আশা করি আপনারা কেউ মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিন, আপনার বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়, একেবারে সরাসরি কারখানা প্রাইসে যদি আপনি নিতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাকে কারখানা দামে এই কারণে দিতে পারবো, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।